গোপন দান, গোপন ইবাদত। এই গল্পের দুই বন্ধু ছিল, নাম আলিফ আর সামি। ওদের বয়স 10। স্কুলে একসাথে পড়ে, একসাথে খেলে আর সবসময় একে অপরকে ভালো কিছু শেখায়। একদিন স্কুল থেকে ফেরার পথে ওরা এক বৃদ্ধ লোককে দেখতে পেল। লোকটা বসে আছেন রাস্তার পাশে, হাতে একটা ছোট কাপ আর চোখে মুখে ক্লান্তি। আলিফ ও সামি বৃদ্ধ লোকটাকে দেখতে পায়। আলিফ বলতে লাগলো, সামি, লোকটা অনেক কষ্টে আছে মনে হচ্ছে, ওই দেখ। সামি হালকা গলায় বলল, আমরা কি করতে পারি? আলিফ বলল, জানিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন গোপনে দান করা আল্লাহর কাছে অনেক পছন্দের। চল কিছু করি, কিন্তু কাউকে বলবো না। গোপনে দান করার পরিকল্পনা দুজনে করতে লাগলো। আলিফ তার পকেট থেকে 50 টাকা বের করলো। সামিও অনুরূপ তার পকেট থেকে 20 টাকা দিল। ওরা খুব আস্তে আস্তে গিয়ে কাপের পাশে টাকা রেখে চলে এলো। লোকটা দেখতেই পেল না কে রেখে গেছে। সামি মুচকি হেসে বলতে লাগলো, আলিফ, এটা তো একটা রহস্যময় ভালো কাজ হলো। আলিফ হাসি মুখে বলল, হা হা হা, আল্লাহ তো জানেন, তাই তো যথেষ্ট। সন্ধ্যায় মসজিদে দেখা। সন্ধ্যায় মসজিদে গিয়ে ওরা নামাজ পড়লো। ইমাম সাহেব খুতবায় তখন বললেন, যে ব্যক্তি গোপনে দান করে আল্লাহ তাকে কিয়ামতের দিন বিশেষ ছায়া দেবেন। আলিফ আর সামি মুখের দিকে তাকিয়ে মুচকি হেসে ফেলল। তারপর তারা বাড়ি ফেরার পথে দুজনে গল্প করতে লাগলো। সামি, আল্লাহ জানেন আমরা কি করেছি। আলিফ বলল, ইনশাআল্লাহ আমরা সবসময় এমন ভালো কাজ করব গোপনে। বন্ধুরা, গল্পের শেষটি হলো, কখনো ভালো কাজ করতে ভয় পেও না। মানুষ না জানলেও আল্লাহ সব জানেন। আর গোপনে ইবাদত বা দান করলে তার মর্যাদা আরো বেশি।